ومن آياته خلق السماوات والأرض واختلاف ألسنتكم وألوانكم إن في ذلك لآيات للعالمين। সুবহানাল্লাহ বল। আল্লাহ বলেন, আমার সৃষ্টি শৈলীর মধ্যে অসাধারণ সৃষ্টি একটি হলো আকাশ জমিনের ভিন্নতা, দ্বিতীয় নম্বর হলো মানুষের গায়ের রঙের ভিন্নতা, তিন নম্বর হলো মানুষের কণ্ঠের ভিন্নতা। সুবহানাল্লাহ বল। একটা মানুষের গায়ের রঙের সাথে আর একটা মানুষের গায়ের রং মিলে? এখানে তো সকলের হাত মনে হয় যেন এক, মনে হয় না? কিন্তু আপনি আলাদা আলাদা মিলেন, আপনার হাতের মতো আপনি মহাবিশ্বে আর কারো হাত পাবেন না, পাবেন? এরপর একটা মানুষের কণ্ঠ চাইতে আর একটা মানুষের কণ্ঠ মিলে, আপনার এক কণ্ঠ অন্যের এক কণ্ঠ, এভাবে এক একজনের এক এক কণ্ঠ। এই সবগুলো কণ্ঠ কার? আবার দেখেন, আমাদের হচ্ছে বাংলা ভাষা, কিন্তু পাকিস্তান হচ্ছে কি ভাষা? হিন্দি ভাষা, উর্দু ভাষা, ফার্সি ভাষা। এরপর ইন্ডিয়া আছে বিভিন্ন ভাষা, এরপরে আমেরিকা আছে ইংরেজি ভাষা, চীনে আছে চায়না ভাষা, বিভিন্ন দেশে বিভিন্ন ভাষা। কিন্তু এক দেশের ভাষার সাথে আরেক দেশের ভাষা মিলে মিলে না। এক এক মানুষের কণ্ঠের সাথে আরেক মানুষের কণ্ঠ মিলে না, কিন্তু সবগুলো কণ্ঠ, সবগুলো ভাষা কার দান? এমনকি একমাত্র মানুষে টান টান করে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। মানুষ চা পৃথিবীতে কোনো প্রাণী মাথা উঁচু করে দাঁড়াতে পারে? কোনো গরুর মাথা উঁচু করে দাঁড়াতে পারে? কুকুর পারে? কোনো জীবজন্তু পারে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বলেছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির মধ্যে সেরা জীব। এই জন্য মানুষকে নূরের ফেরেশতাও সেজদা দিতে বাধ্য হয়েছে। সুবহানাল্লাহ বলুন। এই জন্য আল্লাহ বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সব সেইতে সেরা করে শ্রেষ্ঠ করে সৃষ্টি করেছি। তিনি কে? এরপর আল্লাহ বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আমি মানুষকে নিম্ন থেকে নিম্ন করে সৃষ্টি করেছি।